নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। কি করবেন অধীর চৌধুরী? তিনি কি চারটে যে আসনের উপনির্বাচন হবে সবকটা আসনেই কংগ্রেস আলাদা প্রার্থী দেবে, নাকি কংগ্রেস শুধুমাত্র রায়গঞ্জ যে আসনটি বামফ্রন্ট তাদের ছেড়েছে সেই আসনটা দিয়েই সন্তুষ্ট থাকবে? কারণ অধীর চৌধুরীর এই আর কি কটা আসনে লড়বেন তার উপর কিন্তু অনেকাংশে নির্ভর করবে আগামী দিনে লেফট আর কংগ্রেসের জোট কোন খাতে বইবে বা কোন পথে যাবে। এবছর লোকসভা নির্বাচনে একসাথেই লড়েছিল লেফট এবং বামফ্রন্ট, এবং আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে কংগ্রেস তার সাথে জোট করুক। তাদের মমতার মূল আপত্তি হচ্ছে সিপিএমকে নিয়ে, কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে কোনো আপত্তি ছিল না। এক আসন কতগুলো আর কি ভাগাভাগি হবে বা কিছু না হবে সেই নিয়ে আপত্তি ছিল। কিন্তু মমতা প্রকাশ্যেই বলেছেন যে সিপিএম জোটটা করতে দেয়নি এবং অধীর চৌধুরী বিজেপির হয়ে খেলেছেন। কিন্তু এইবার আমরা কি দেখেছি, ভোটে বিপর্যয় হয়েছে যেমন কংগ্রেসের তেমন সিপিএমের। কংগ্রেসেরও আসন কমে মাত্র একটা আসনে এসে দাঁড়িয়েছে। অধীর চৌধুরী নিজে হেরে গেছেন এক ক্রিকেটারের কাছে। ওখানে তিনি মোহাম্মদ সেলিমকে নিয়ে গেছিলেন মুর্শিদাবাদে লড়ার জন্য, মোহাম্মদ সেলিম হেরে গেছেন এবং সিপিএম তো আবারও খাতাই খুলতে পারেনি, শূন্য ছিল, শূন্যই থেকে গেছে বিধানসভার পর লোকসভাতেও শূন্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা কি দেখলাম, অধীর চৌধুরী হেরে যাওয়ার পর কংগ্রেসের আর কি কাছেও তার নিজের রাজনৈতিক জীবনের একটা অস্তিত্বের সংকট। অধীর কী করবেন, অধীর কোন পথে যাবেন রাজনীতিতে, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। কারণ এখনও পর্যন্ত অধীর যে কে কোনো জায়গা থেকে তাকে নিয়ে আসা হবে বা কিছু এরকম শোনা যায় না, শোনা যাচ্ছে না, বা অধীরকে যে কোনো পোস্টিং দিচ্ছে সেটাও এখনও হয়নি। বরং প্রদেশ কংগ্রেস সভাপতি নতুন কাউকে করা হবে বলে এরকমও কিন্তু রাজনৈতিক মহলে একটা হাওয়া শোনা যাচ্ছে। তাহলে এই অবস্থায় অধীরের ভাষায় অধীর একটি আর কি বাগদা সংরক্ষিত আসন তাদের যদি ছাড়া না হয় তাহলে অপ্রীতিকর সিদ্ধান্ত নেওয়ার কোট আনকোট আমি যদি বলি হুমকি দিয়েছেন অধীর চৌধুরী বামফ্রন্ট চেয়ারম্যানকে চিঠি লিখে, উনি কি তাহলে সে পথেই যাবেন? তাহলে কি রায়গঞ্জ আসনে শুধুমাত্র তাদের ছাড়া হয়েছিল, কিন্তু রানাঘাট বা যেটা বাগদা সংরক্ষিত বা মানিকতলা সেই আসনগুলোতেও কি কংগ্রেস প্রার্থী দেবে এবার?
সেটাই সবথেকে বড় প্রশ্ন এবার হয়ে এখানে বড় হয়ে উঠে দাঁড়াচ্ছে। কারণ আমরা দেখেছি যে অলরেডি যেটা হয়েছে যে সোমবার আলিমুদ্দিনে যে লেফট ফ্রন্টের মিটিং হয়েছে সেখানে সিদ্ধান্ত হয়ে গেছে আপাতত বাগদায় ফরওয়ার্ড ব্লকই লড়বে। অবশ্য এই সিদ্ধান্ত না নেওয়া ছাড়া সিপিএমের কোনো গতিও ছিল না। কারণ যেটা হয়েছে যে ফরওয়ার্ড ব্লকের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে সিপিএম কথা দিয়ে দিয়েছে যে বাগদায় ফরওয়ার্ড ব্লকই লড়বে। তো সিপিএম কথা দেওয়ার পর সেখানে তাদের পোস্টার বামফ্রন্ট মনোনীত প্রার্থী হিসাবে ফরওয়ার্ড ব্লক তাদের প্রার্থী ঠিক করে ফেলেছে। এই জায়গা থেকে সিপিএম কী করে পিছাবে? যে কথা তারা দিয়ে দিয়েছে সেখান থেকে পিছনের অবস্থা ছিল না। এবং ইন্টারেস্টিংলি সোমবারের যে বৈঠক সেখানে কিন্তু ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় হাজিরই ছিলেন না। সেখানে সিপিএমের তরফে যেমন রবীন দেব, সুখেন্দু পানিগ্রাহী সবাই ছিলেন আর কি বোঝানোর জন্য যাতে ফরওয়ার্ড ব্লক ছেড়ে দেয়, কিন্তু ফরওয়ার্ড ব্লক সেখানে রাজ্য সম্পাদক সেখানে হাজিরই হননি। কারণ হাজির হলেই জানা কথা ছিল ফরওয়ার্ড ব্লক সূত্রে যেটা খবর এই গুলো তাকে আর কি সাজেশনগুলো দেওয়া হতো বা অনুরোধ করা হতো, ফলে সেই জায়গায় তিনি জানিনি। তাই ওই আসনে ফরওয়ার্ড ব্লক লড়বে এ পর্যন্ত একেবারে এখনও পর্যন্ত বলতে পারেন সেটাতে শিলমোহর দেওয়াই যায়। 2016 বা 2021 সালে বিধানসভা নির্বাচনে ওখানে কিন্তু কংগ্রেস লড়েছিল এবং এবার 2024-এর যে লোকসভা নির্বাচন ওখানেও কিন্তু কংগ্রেস প্রার্থী লড়ে এবং সেখানে লড়ে কংগ্রেস প্রার্থী কিন্তু বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী কিন্তু 4839টি ভোট পেয়েছিল মাত্র। তো ফলে ভোটের বাক্সে যাই হোক বোঝাই যাচ্ছে সেরকম দাগ কাটতে পারবেন না। কিন্তু বিষয়টা হচ্ছে কংগ্রেস কি আর কি এই যে কংগ্রেস যে মনোভাবটা নিচ্ছে এটা কি শেষ পর্যন্ত বজায় রাখতে পারবে? কারণ আমরা যেটা ইতিমধ্যে দেখেছি অধীর চৌধুরীর সম্পর্কে প্রধান আর কি বার্তা হচ্ছে অধীর চৌধুরী যত না বিজেপির বিরুদ্ধে সরব হয়েছেন তত বেশি তৃণমূলের বিরুদ্ধে অনেক বেশি সরব হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বহরমপুরে সভা করতে গেছেন সভা সরাসরি তাকে তৃণমূলের এজেন্ট বলেছেন। এবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভায় বলেছিলেন আর কি ইন্ডিয়া জোটকে উনি বাইরে থেকে সমর্থন করবেন, তখন অধীর সেটাকে আক্রমণ করায় অধীরকে প্রায় আর কি দরজা দেখিয়ে দিয়েছিল হচ্ছে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তো এবং সেখানে দাঁড়িয়ে বলেছে যে জোট কী হবে সেটা দিল্লিতে ঠিক হবে, অধীর চৌধুরী ঠিক করবেন না। তো তারপর অধীর চৌধুরী সত্যিই রাজনৈতিক টালমাটাল অবস্থা। উনি কি যদি আবারও বলছি, যদি এখানে চারটে আসনে প্রার্থী দেন তাহলে স্বাভাবিকভাবেই উনি কি চারটে আসনে প্রার্থী দিয়ে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা বার্তা দেবেন? কারণ ইতিমধ্যেই যেটা আর কি তারপরে প্রচার হতে শুরু করবে, কারণ উনি তৃণমূলের হাত শক্ত করছেন, ফলে অধীরকে কোন কুল রাখবেন সেটা কিন্তু অধীর চৌধুরীর আর কি আগামী দিনে রাজনৈতিক যে কর্মকাণ্ড তার উপর কিন্তু প্রভাব ফেলবে। কারণ উনি যদি এখানে অধীর চৌধুরী 4টে আসনে দেন, তাহলে কিন্তু ফরওয়ার্ড ব্লক বা সিপিএম থেকে এটাই প্রচার হবে যে অধীর ভোটে হেরে গিয়ে কংগ্রেস হাইকমান্ডের মন রাখতে উনি মমতাকে বন্দ্যোপাধ্যায়কে সুবিধা করে দিচ্ছেন, যে বিরোধী, যে তৃণমূল বিরোধী যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে উনি ভাগ করে দিচ্ছেন। এবং যেটা উনি 2024-এর লোকসভার ভোটে বলেছিলেন যে আগামী দিনে আগামী বিধানসভাতেও আমরা একসাথে লড়ব, জানা নেই যে আগামী বিধানসভাতে তারা এরপরেও একসাথে লড়বেন কী করে বা বামেরাও কী বলে যাবে। কারণ এবারও লোকসভায় কোচবিহার এবং পুরুলিয়া আসনে কিন্তু ফরওয়ার্ড ব্লকের সঙ্গে কংগ্রেসের জোট হয়নি। কোচবিহারে কংগ্রেস ক্যান্ডিডেট ছিল, আবার তেমনি পুরুলিয়ায় ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট দিয়েছে। ফরওয়ার্ড ব্লকের সাফ কথা যে সেখানে আমাদের তো জোট বামফ্রন্টের সঙ্গে, কংগ্রেসকে সিট ছাড়তে হলে সিপিএম ছাড়বে। এবার মূল যে জায়গাটা এসে দাঁড়াচ্ছে, ইতিমধ্যে আমরা কি দেখছি যে কেরালায় কিন্তু আর কি কংগ্রেসের নেতৃত্বাধীন ইউডিএফ একচেটিয়া ঢুকে গেছে 20টা আসনের মধ্যে, তারা 18টা আসন পেয়েছে, সিপিএমের নেতৃত্বে মাত্র একটা আসন ঢুকেছে। এবং আবার রাহুল গান্ধীর ছেড়ে যারা ওয়ানাড আসনে লড়বেন এবার প্রিয়াঙ্কা গান্ধী, অলরেডি যিনি গতবার রাহুলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সিপিআই প্রার্থী অ্যানি, তিনি কিন্তু প্রিয়াঙ্কার প্রশংসা করেছেন, যাক মহিলা যদি সংসদে যান সেটা সংসদের পক্ষে ভালো। ফলে আগামী দিনে জানা যাবে সিপিআই লড়বে না লড়বে না। কিন্তু ওইখানে যে হাওয়া আর কি, বামেরা এবং কংগ্রেস পুরো আড়াআড়ি দাঁড়িয়ে গেছে, এখানে কি সেটা আগামী দিনে দেখা যাবে জানা নেই। কারণ এবার যদি কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হতো তাহলে, এবং যেটা বার্গেন করে যদি বার করতে পারতেন কংগ্রেসরা 2টো থেকে 3টে বা 4টে আসন, তাহলে কিন্তু কংগ্রেসের আশু কোনো ক্ষতি ছিল না। যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়তে গিয়ে কংগ্রেস যে একটা আসনে নেমে এসেছে এবং তার দায় হয়তো হাইকমান্ড হয়তো অধীর চৌধুরীর ঘাড়েই চাপাবেন। তো এই অবস্থায় আগামী দিন দুটো জায়গায় সিপিএমেরও আজকে নিজেই বুঝে উঠতে পারছে না, সিপিএমের কাছেও যেটা ছিল অলরেডি সিপিআইএমএল নেতা দীপঙ্কর বলেছেন যে সিপিএমকে ঠিক করতে হবে, যে আর কি দুজনের সঙ্গে যদি সমান দূরত্ব রাখে বিজেপি এবং তৃণমূলের সঙ্গে, মানুষ ভালোভাবে নিচ্ছে না। কারণ দেশের মানুষ এখন বিজেপির বিরুদ্ধে সার্বিক ঐক্য চাইছে, সেখানে তৃণমূলের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে একসাথে কামান দাগতে গিয়ে সিপিএম কিন্তু নিজের রাস্তা করে নিতে পারছে না। সেটা হয়তো ঠিক একটা সময় কংগ্রেস না বিজেপি কে প্রধান ঘোষিত শত্রু ছিল, এটা নিয়ে সিপিএমের দিস্তে দিস্তে দলিল লেখা হয়েছে, বা একাধিকভাবে পার্টি কংগ্রেস থেকে পলিট ব্যুরো, পলিট ব্যুরো থেকে কেন্দ্রীয় কমিটি, কত না আলোচনা হয়েছে। এখন যেভাবে বিজেপিকে দেখা হয় সিপিএম সেভাবে দেখতো না, এখনও তাই। বঙ্গ সিপিএম সত্যি অনেকটা মনে হয় পথ হারিয়েছে, যে কোথায় তারা কোন দিকে যাবে, কিভাবে ক্যাডারদের চাঙা করবে, কি লড়াইতে তারা নিয়ে যাবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে কংগ্রেসের সঙ্গে জোট করে লড়লেও আর কি সিপিএম বা কংগ্রেসের সব ভোট কিন্তু দুদিকে ট্রান্সফার হচ্ছে না, কারণ কংগ্রেসের সঙ্গে যে ইতিহাস সিপিএমের দীর্ঘদিনের, সেটা দুপক্ষের তলার লেভেলের যা কর্মীরা আছেন তারা কিন্তু এত সহজে মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরী হাত ধরাধরি করলে তারা ভুলে যাচ্ছে না। তো এই অবস্থায় দুজনের কাছেই আর কি কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেস দুজনের কাছেই অস্বস্তির এই জোট। যদি চারটে আসনেই বন্ধুত্বপূর্ণ লড়াই হয় তাহলে জানি না কীভাবে সামাল দেবে, কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে অধীর চৌধুরী চিঠি দিয়ে দিয়েছে অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হবে। ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নিজে মিটিংয়ে আসেননি সোমবারের, কারণ যেহেতু সিপিএম কথা দিয়ে দিয়েছে দ্বিপাক্ষিক বৈঠকে যে ওই আসন ফরওয়ার্ড ব্লকের, অতএব সাপের পুরো ছুঁচো গেলার মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সিপিএম না পাচ্ছে গিলতে, না পাচ্ছে উগড়াতে, কারণ বামফ্রন্টগতভাবে ফরওয়ার্ড ব্লককেও তাকে করা, এতদিনের যারা ফ্রন্ট সেই ফ্রন্টকে উপেক্ষা করা যেমন সম্ভব নয়, আবার কংগ্রেসকেও আ গালে লাগ যা বলে সিপিএমের কাছেও আর কি গলা মিলিয়ে নেওয়া সম্ভব নয়। ফলে যদি আলটিমেট এই বন্ধুত্বপূর্ণ বা অপ্রীতিকর অধীর চৌধুরীর কথাতেই বলি, অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়, অধীর ক্যান্ডিডেট দিয়ে দেন চারটে কেন্দ্রে, তাহলে কিন্তু শুধুমাত্র কংগ্রেস নয়, তাহলে কিন্তু এখানে যারা সিপিএমের নেতা আছেন, সিপিএমের কর্মী আছেন, তাদের কাছেও কিন্তু এটা অনেক বেশি ধাক্কা হবে এবং সিপিএমের যে রাজ্য নেতৃত্ব তারাও কিন্তু প্রশ্নের সামনে পড়বেন। একইভাবে আমি জানি না এটা আগামী দিনে যে ধারে জাতীয় রাজনীতি যেভাবে চলছে বা যে মুখে গতিপথে দাঁড়াচ্ছে, সেটা ন্যাশনালি যদি এখানে সিপিএমের সঙ্গে কংগ্রেসের জোট এবার ছিন্ন হয়ে যায়, তাহলে কিন্তু ন্যাশনালিও সিপিএম, আমি জানি না সিপিএম বা কংগ্রেসের মধ্যে দূরত্ব হয়তো আরও কিছুটা বাড়বে। যদিও সীতারাম ইয়েচুরি এবং রাহুল গান্ধী বা গান্ধী ফ্যামিলির রিলেশন খুব ভালো, কিন্তু কেরলের পর এখানেও যদি সিপিএম এবং কংগ্রেস সরাসরি দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু আমি জানি না আগামী দিনে সিপিএম কংগ্রেসের সমীকরণ কোন পথে চলবে। ফলে সবই সম্ভাবনার ক্ষেত্র, কিন্তু সবথেকে বড় জায়গায় দাঁড়িয়ে আছেন অধীর চৌধুরী। কী করবেন? অধীর চৌধুরীর রাজনৈতিক পরিসর কিন্তু ক্রমেই ছোট হচ্ছে। কোনো কোনো মহল থেকে এরকম বলা হচ্ছে আলটিমেট ওকে বিজেপিতে যেতে হবে, ওনার কোনো অন্য গতি নেই, কারণ রাজনীতি চালিয়ে যেতে গেলে, নাহলে উনি বলেছেন রাজনৈতিক সন্ন্যাস নেবেন, তাহলে কি রাজনৈতিক সন্ন্যাসের দিকেই অধীর যাবেন? বললাম যে রাজনীতি সম্ভাবনার ক্ষেত্র কোনোটাই আর কি আপনি নাকচ করে দেওয়া যায় না। অতএব অধীর একসময় যাকে বলা হতো রবিনহুড, সেই রবিনহুড মুর্শিদাবাদের এখন এক পা এগোলেও বিপদ, জোট ছিন্ন করলেও বিপদ, এক পা পিছলেও বিপদ, কারণ ওনার কংগ্রেসও এখনও পর্যন্ত কোনো মাটি খুঁজে পাননি হারার পর। চলুন আমরা নজরে রাখি আগামী দিন কংগ্রেস এবং সিপিএমের সমীকরণ কোন পথে যায়। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।